নির্বাচনকে সামনে রেখে ৫ লাখ অবৈধ অভিবাসীকে বৈধতা দিতে যাচ্ছেন প্রেসিডেন্ট জো Biden. যারা কমপক্ষে ১০ বছর ধরে আমেরিকায় রয়েছেন, তাদের এই পদক্ষেপ প্রযোজ্য হবে। একই সঙ্গে বৈধভাবে যুক্তরাষ্ট্রে কাজ করার অনুমতি পাবেন তারা। অবৈধ অভিবাসী স্বামী স্ত্রীকে বৈধতার লক্ষ্যে আবেদন করার জন্য একটি প্যারল ইন প্লেস পদক্ষেপের কথা বিবেচনা করছে হোয়াইট হাউস। মঙ্গলবার হোয়াইট হাউস ঘোষণা করেছে, Biden প্রশাসন আগামী মাসগুলোতে মার্কিন নাগরিকদের নির্দিষ্ট কিছু স্বামী স্ত্রীকে বৈধতা ছাড়াই স্থায়ী বসবাস এবং এরপর নাগরিকত্বের জন্য আবেদন করার অনুমতি দেবে। মার্কিন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতে এর সংখ্যা ৫ লাখ হতে পারে। হোয়াইট হাউসের ধারণা, এর মাধ্যমে মার্কিন নাগরিকদের ৫ লাখেরও বেশি স্বামী স্ত্রী উপকৃত হবেন। এছাড়া ২১ বছরের কম বয়সী ৫০,০০০ যুবকও বৈধতা পাবেন, যাদের বাবা মায়ের একজন আমেরিকান নাগরিকের সঙ্গে বিবাহিত। ওবামা প্রশাসন ২০১২ সালে Deferred Action for Childhood Arrival DACA ঘোষণা করার পর এটি যুক্তরাষ্ট্রের অনথিভুক্ত অভিবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ত্রাণ কর্মসূচি বলে বিবেচনা করা হচ্ছে। ইমিগ্রেশন অ্যাডভোকেসি গ্রুপগুলোর তথ্য অনুসারে মার্কিন নাগরিকদের প্রায় ১১ লাখ স্বামী স্ত্রী যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করছেন। গ্রুপগুলো বলেছে, তাদের মার্কিন নাগরিক করা হলে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে $১৬ মিলিয়ন যোগ হবে। এদিকে Biden এর এমন পরিকল্পনা শেষ পর্যন্ত পাশ হবে কিনা তা নিয়ে দ্বিধা রয়েছে, কারণ এবছরের শুরুর দিকে সেনেটে উত্থাপিত একটি পৃথক দ্বিদলীয় বিল প্রশাসনের সমর্থন অর্জন করেছিল, কিন্তু তা রিপাবলিকানদের কারণে পাশ করা সম্ভব হয়নি। IBTV USA news desk.